শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে মাছের ডিমের টক করিয়া যতন। আজকে সকালবেলায় বাজার থেকে এতটা মতন মাছের ডিম এনেছে, পরিমাণে প্রায় 100-150 মতন মাছের ডিম আছে এতে। এই মাছের ডিম দিয়েই তৈরি করব আজ, এই ডিম দিয়েই তৈরি করব আজ মাছের ডিমের টক। কিছুটা পেঁয়াজ, আদা, রসুন বাটা আর লঙ্কা বেটে নিয়েছি, সেই বাটাটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। বাটা মশলা এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি আর অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আর 1 টিস্পুন মতন ছোলার বেসন ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিয়ে নেব, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে বড়াগুলো একে একে দিয়ে নিয়েছি। মাছের ডিমের বড়াটা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই বড়াগুলো এমনিই খেতে ভীষণ সুস্বাদু হয়, আপনারা এরমভাবে শুধুটাও খেতে পারেন বা এটার যেরকম টক দেখাচ্ছি সেই গরমে একটা টক মিষ্টি টক বানিয়ে দেখাবো, সেটাও করে দেখতে পারেন।
এখন বেলা 10টা বাজে, তাতেই দেখুন বাইরে কি তাপ, কি রৌদ্র, বাবারে বাবা।
আমাদের বাড়ির পেছন দিকে দুটো তেঁতুল গাছ, তিনটে তেঁতুল গাছ অ্যাকচুয়ালি, তার মাঝে আমাদের বাড়িটা, আর সেই গাছেরই তেঁতুল এগুলো। বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তেঁতুলের পাল্পটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে জল মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়ে এটাকে ভালোভাবে ফুটতে দিয়েছি। অল্প একটুখানি হলুদ গুঁড়ো ব্যবহার করছি একটা ভালো কালার আসার জন্য। সম্পূর্ণ মিশ্রণটা দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। ভালোভাবে মিশ্রণটা ফুটে যাওয়ার পরে স্বাদ মতো চিনি ব্যবহার করছি। একটা তড়কা প্যানে বেশ ভালোভাবে 1 চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে একটা মতন শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিচ্ছি। হাফ টিস্পুন মতন কালো সর্ষে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে হাফ টিস্পুন মতন কালো সর্ষে দিয়ে নিয়েছি আর কিছুটা কারিয়া পাতা দিয়ে নিয়েছি। তড়কাটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে, এটাকেও দিয়ে নেব। চিড়ে দিয়ে নিয়েছি, এবারে ছোকটা দিয়ে নিচ্ছি। মাছের ডিমের টক একেবারে রেডি হয়ে গিয়েছে, এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আপনারা হয়তো অনেকভাবে মাছের টক রেঁধে খেয়েছেন, কিন্তু একবার এরকমভাবেও রেঁধে খান, কথা দিলাম বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। এই অত্যাধিক গরমে অবশ্যই শরীর মন দুটোই জুড়োবে। এত সুন্দর হয় এটা খেতে, না খেলে বুঝতেই পারবেন না। মাছের ডিমের টক একেবারে রেডি হয়ে গিয়েছে।
আমি আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।